আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ।
আমার মনে বড় আমি এই দেশের মাটিতে যেখানে ছেলে মেয়ে বাংলা শিক্ষা অর্জন করে জাতির বিরুদ্ধে লড়বে, মুখে কলমে লড়বে লড়বে ইনশাআল্লাহ।
যে কোনো মূল্যে এদেশের সর্ববৃহৎ শিক্ষাদানের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া।
যে কোনো মূল্যে এদেশের সর্ববৃহৎ শিক্ষাদানের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক জামিয়া সালাফিয়া, বিদাত জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া।
জামিয়া সালাফিয়া শিক্ষকরা বসে কেউ কোনো দলের কথা বলতে পারবে না, দল বললেই চাকরি থাকবে না।
জামিয়া সালাফিয়া শিক্ষকরা বসে কেউ কোনো দলের কথা বলতে পারবে না, দল বললেই চাকরি থাকবে না।
দল বলে কোনো জিনিস নেই, হিংসা বলে কোনো জিনিস নেই।
দল বলে কোনো জিনিস নেই, হিংসা বলে কোনো জিনিস নেই।
হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া।
হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া।
জামিয়া সালাফিয়া প্রায় ৫,০০০ ছেলে মেয়ে পড়াশোনা করে,
জামিয়া সালাফিয়া প্রায় ৫,০০০ ছেলে মেয়ে পড়াশোনা করে,
তার ৪১০ জন এতিম আছে, ৫৫০ জন অসহায় আছে, ৩০০ জন শিক্ষক শিক্ষিকা আছে, যার প্রতি মাসে বেতন লাগে ৩২ লক্ষ।
৪১০ জন এতিম আছে, ৫৫০ জন অসহায় আছে, ৩০০ জন শিক্ষক শিক্ষিকা আছে, যার প্রতি মাসে বেতন লাগে ৩২ লক্ষ।
কে দেয়?
কে দেয়?
চামরখানের লোক দেয়,
চামরখানের লোক দেয়,
কেউ দেয়।
কেউ দেয়।
জামিয়া সালাফে বৈদেশিক পয়সাই চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো ব্যক্তি দিয়ে চলে না।
জামিয়া সালাফে বৈদেশিক পয়সাই চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো ব্যক্তি দিয়ে চলে না।
শূন্যের উপরে প্রতিষ্ঠান আছে, নিচের দিকে কিছু নেই, তার নাম জামিয়া সালাফিয়া।
শূন্যের উপরে প্রতিষ্ঠান আছে, নিচের দিকে কিছু নেই, তার নাম জামিয়া সালাফিয়া।
বিদেশি শিক্ষক আছেন যার পিছনে প্রায় লাখের মতো খরচ হয় মাসে, তাদের থাকা খাওয়া ভিন্ন।
বিদেশি শিক্ষক আছেন যার পিছনে প্রায় লাখের মতো খরচ হয় মাসে, তাদের থাকা খাওয়া ভিন্ন।
সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর জামিয়া সালাফে শিক্ষকতা করবেন, তাদের প্রতিশ্রুতি ইনশাআল্লাহ।
সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর জামিয়া সালাফে শিক্ষকতা করবেন, তাদের প্রতিশ্রুতি ইনশাআল্লাহ।
এটা হলো জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া।
এটা হলো জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া।
আপনার বাড়ির পাশে যেটা আছে, আমি জানি না আপনি যান কি না, ওটা গেলেও করবে, না গেলেও করবে, না গিয়ে আপনি পস্তান সেটা আপনার ভিন্ন কথা।
আপনার বাড়ির পাশে যেটা আছে, আমি জানি না আপনি যান কি না, ওটা গেলেও না গেলেও না গিয়ে আপনি পস্তান, সেটা আপনার ভিন্ন কথা।
এটা ৫১ বিঘা জমির উপরে অবস্থান করে, ৫১ বিঘা জমির উপরে।
এটা ৫১ বিঘা জমির উপর অবস্থান করে, ৫১ বিঘা জমির উপরে।
তার ২০ বিঘা থেকে ২২ বিঘা মেয়েদের জন্য, বাকি সব ছেলেদের জন্য।
তার ২০ বিঘা থেকে ২২ বিঘা মেয়েদের জন্য, বাকি সব ছেলেদের জন্য।
ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে ২০০ শতক জমির উপরে, যার একতলায় ১০,০০০ মানুষ সালাত আদায় করতে পারবে।
ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে ২০০ শতক জমির উপরে, যার একতলায় ১০,০০০ মানুষ সালাত আদায় করতে পারে।
কিভাবে হবে সেটা আমি জানি না, ইনশাল্লাহ হবেই, হবেই হবে, নিশ্চিত হবে।
কিভাবে হবে সেটা আমি জানি না, ইনশাল্লাহ হবেই, হবেই হবে, নিশ্চিত হবে।
একদিন দেখবেন মসজিদ গড়ে গেছে ইনশাল্লাহ।
একদিন দেখবেন মসজিদ গড়ে গেছে ইনশাআল্লাহ।
২০১৩ সালের ২৪শে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফে হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় বলেছিলাম, আমার হাতে টাকা নাই, একথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে।
২০১৩ সালের ২৪শে আগস্ট মঙ্গলবার জামিয়া সালাফে হাটাবো ঢাকায় বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান করবে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বে।